ভাইজান এগুলো কি পাখির বাচ্চা?
এগুলো ভাই কনুরের বেবি, এখানে পাইনাপেল আছে, গ্রিন চেক আছে
কোনোর কোনটা কিরকম দাম?
ভাই। এগুলা চাচ্ছি 3500 টাকা করে, নিলে 3000 টাকা করে রাখা যাবে ভাই।
3000 করে রাখা যাবো না? এটা কি গ্রিন চেক? এটা কত ভাই?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা না? এগুলো কোকাটেল না? এগুলো বয়স কিরকম?
এগুলা ভাই 30 দিনের মতন বয়স, 25 থেকে 30 দিন আছে, 25 থেকে 30 দিন।
30 দিন। কত করে ভাই পার পিস?
এগুলো 1800 টাকা ভাই।
1800। বড়টি একই দাম।
বড়গুলো একই দাম।
এটা লাভবারের বাচ্চা আছে মনে হয় না?
জি, লাভবারের বাচ্চা আছে, অফলাইনের বাচ্চা, নিলে এগুলো একদম 1500 টাকা ভাই।
1500। জাবা গলে কি ডিম বাচ্চা করা?
জি, ডিম বাচ্চা করা রানিং ভাই, এখানে 1500 টাকা করে জোড়া ভাই।
1500 টাকা করে জোড়া না? লাভবাট গুলো
লাভবার্ড গুলো 4500 টাকা করে জোড়া,
4500। এই কোনুর গলা
কোনোটা 7000 টাকা ভাই।
7000, দুটোটাই একই দাম।
জি, দুটোটাই একই দাম।
আর এখানে বাজরিকর গলা
বাজিগার গুলো 600 টাকা জোড়া, জেপিটা 1500 টাকা জোড়া,
600, জেপি 1500, কোকাটেল
পকেটের এটা 5000 টাকা জোড়া,
5000 না? আর ডাবগুলা
ডাবগুলো 800 টাকা জোড়া।
800। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
ভাই আজকে তো রঙিন পাখি নিয়ে আইছেন দেওয়া যায়।
বাংলাদেশের মধ্যে এই পৃথিবীর মধ্যে সব থেকে সৌন্দর্য পাখি এইটা, দাম বেশি কম বেশি।
এটা বয়স কিরকম?
এটা হলো আপনার 2 বছরের উপরে বয়স।
ছেলে না মেয়ে? এটা
এটা ভাইয়া ডিএনএ করা আছে, ছেলে হবে।
ছেলে হবে না? এই পাখির নাম কি জানি? রোজেলা।
রোজেলা।
রোজেলা। কত দাম বললেন?
এর দাম যাচ্ছে 20,000 টাকা।
20,000। এই পাশে লাভবার জোড়া গেল কত করে?
লাভ বাচ্চা চাচ্ছি জোড়া 5,000।
5000। ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং পাখি। পাখি নিবে যদি 1 থেকে 2 মাসের মধ্যে ডিম না পারে চেঞ্জ করে দিবে।
এগুলো জেপি গলা
এখানে জেপি যাচ্ছি হলো নর্মাল গুলো যেটা, এটা যাচ্ছি হলো 2200 টাকা, নিলে একদম 2000।
2000,
আর লোটিনো দুটা নিলে একদম 3000, কোনো দামাদামি চলবে না, একদম 3000। কালার একদিকে দেখছেন একবারে টকটকা হলুদ কালার।
3000। জি। জাবা গলা তারপর ডায়মন্ড ডাব 1200 টাকা।
এটা 1500 টাকা জোড়া যাবা। আর ডায়মন্ড ঘুঘু 1200 টাকা জোড়া।
হাত এটা ভিতরে কি ভাই?
এটা যাচ্ছিল লাভবার্ডের বাচ্চা ভাইয়া, এই যে দেখ।
ওটাল মারে?
হ্যাঁ, উড়াল দিবে না, সব টেম বাচ্চা, এগুলো আমার নিজে হাতে টেম করে বড় করা পাখি। আরো বিক্রি করছি, এই 4 পিস আছে।
এটা কি কালার বলে ভাই?
আজকে ভাগ্যবান বাচ্চা যে নিবে, এই ভাগ্যবান লোক আসবে। আজকে 4 পিস বাচ্চা আছে।
কি কালার বলে এটা ভাই?
এটা হলো অপার লাইন বাচ্চা, opaline line, lutino opaline line.
অপার লাইন, অনেক সুন্দর বাচ্চা
Per piece 1600 টাকা নিলে একদম 1500 টাকা, কেউ কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা পার পিস।
একদম। এই কোকাটেলটা কত ভাই?
ককাটেল যাচ্ছে, এটা হলো আপনার লোটিনো পাল ফিমেলটা, আর মেলটা পাল না, এটা নর্মাল, ঠিক আছে। এই জোড়াটা যাচ্ছে 6000 টাকা, নিলে একদম 5000, একদম 5000।
একদম 5000 না?
আর এই যে এখানে অ্যালবিনো আছে, এটা জোড়া যাচ্ছে ডিম বাচ্চা করা রানিং পাখি, হ্যাঁ 6500 টাকা জোড়া, যদি কেউ নেয় একদম 6000, কোনো দামাদামি নেই, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম গ্যারান্টি।
জি 6000 না? এই পাশে এই জোড়াটা
এইটা হইলো জোড়া, পারফেক্ট জোড়া, হোয়াইট ফেসটা মেল, অ্যালবিনো ফিমেল, এটা 4000 টাকা একদম।
4000 না?
হ্যাঁ, কোনো দামাদামি করবেন না, যেটা দাম বলে দিব একবারে।
আর কি আছে? বাজরিগের গলা কত? বাজরিক 600।
বাজিকার শুধু 600 টাকা জোড়া, শুধু 600 টাকা জোড়া।
এই পাশে এলবিনোটা
এইখানে যা আছে সব ফিমেল, যা আছে সব ফিমেল।
ফিমেল না? কত করে পিস? পিস পিস কত করে?
লটিনো পাল আছে, তারপরে চিনামন আছে, পার পিস 3000 টাকা।
3000। হাড়িতে কি ভাই?
একবারে রানিং, একবারে রানিং। হাড়ির মধ্যে বাজিগারের বাচ্চা আছে ভাইয়া,
ও বাচ্চা সহ পুরা সেট আপ
বাচ্চা সহ আছে, তিনটা বাচ্চা সহ আছে, ফ্যামিলি প্যাক।
কত ভাই?
দাম চাচ্ছি 1500 টাকা ভাইয়া, 1500 টাকা।
1500। পুরা হাড়িরে 1500 না? তিনটা বাচ্চা জোড়া।
হ্যাঁ, 1500 টাকা একবারে হাড়ি প্যাকেজ। নিচে ঘুঘু আছে 600 টাকা জোড়া, 600 রানিং ঘুঘু 600 টাকা জোড়া, কোনো কেউ দামাদামি করবেন না।
গুগু গলা কত ভাই? 600 রানিং না?
আর এইটা হলো কোয়েল পাখি 140 টাকা জোড়া। সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মধ্যে ডিম না দিলে পাখি ফেরত।
এটা তো আপনার মোবাইল নম্বর নাকি?
এটা মোবাইল নাম্বার।